হিন্দু না মুসলিম রে?
আমার কোনো ধর্ম নাই।
ধর্ম নাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাইলে তুমি তার সাথে কেন আসছো? কেন আসছো?
ননদ আমার গায়ে ফাড়া দিছিল।
অন্য নদে পাড়া দিছিল তোমার গায়ে, তাইলে তার শরীরে যখন
জি। তার শরীরে আমি শক্তি পাইছি আবার।
আওয়াজ শক্তি পাইছ।
জি।
আচ্ছা, আইয়া কি কি করছো তার সাথে?
তার সাথে কিচ্ছু করছি না,
তাইলে
করতাম চাইছে তার শরীর থেকে তার ননদের সাথে।
এই দেখ, তোর মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীর এখন আমি আগুন ধরিয়ে দিচ্ছি। কেমন লাগে রে? কেমন লাগে? শ্বাস বন্ধ করে দে।
জি না,
হে আল্লাহ, তার গলার মধ্যে ফাঁস লাগে, তার দম বন্ধ করে দে। দিতাম নি, টাইট দিতাম নি, হ্যাঁ হ্যাঁ দিতাম নি।
জি না, জি না, জি না,
হে আল্লাহ, ওকে আরো তীব্র থেকে তীব্র যন্ত্রণা দান করুন, ও শ্বাস নিঃশ্বাস বন্ধ করে। কেমন লাগে রে? কেমন লাগে? জোরে ক, কেমন লাগে তোর? হ্যাঁ, দিতাম নি, টাইট দিতাম নি।
জি না।
তোর বয়স কত? এই তোর বয়স কত?
আমার বয়স আমি জানি না।
তুই জানোস না নি? হ্যাঁ, সত্যি কথা ক, তোর বয়স কত?
জি না।
আনুমানিক কত হইব? হ, জোরে ক, আনুমানিক কত হইব?
একশোর উপরে, একশোর উপরে।
কতর উপরে? একশোর উপরে। এ রোগী কোনো ক্ষতি করছে নি তোর?
না না,
হ্যাঁ, তাইলে তার শরীরে ইয়া ক্ষতি করে কেন? সত্য কথা ক, তুই কিতা কিতা ক্ষতি করছ এই পর্যন্ত এই রোগীরে দিয়া?
এই রোগীরে দিয়ে আমি কিছু করছি না, খালি ওর ননদরে করছি।
হ্যাঁ, কিতা করছ?
ওর ননদের একটা ছেলে নিছি।
মারিলি যত, আর কিতা করছ?
জি।
এই তো দেখো, আর কিতা করছ? কথা কস না।
ওর ননদের উপরে বান দিছি,
বান মারছ, আর?
ওর ননদের কোমরের মধ্যে বান দিছি, ওর শাশুড়ির পাওয়ার মধ্যে বান দিছি।
হুম, আর কি করছ? আর আর কি কি করছ?
আর কিচ্ছু করছি না,
হুম,
আর কিচ্ছু করছি না,
বুঝি নাই।
আর কিচ্ছু না।
আর কিছু নাই?
জি না, আমি সত্যি কইতাছি, সত্যি।
সত্যি কথা বল। হ্যাঁ, সত্যি কইছ? হ্যাঁ, আর এই রুগীরে দিয়ে কি কি করছ তোরা? অনেক ক্ষতি করছ তো পরিবার, স্বীকার করছ না? জোরে বল।
ওর সংসার ভাঙছি।
কার সংসার এই মহিলার কিভাবে ভাঙছ?
জি।
ওর শাশুড়ি দেয়া ওরে দেয়া ঝগড়া লাগাইছে,
কে করছ?
ওর শাশুড়িরে দেয়া ওরে দেয়া ঝগড়া লাগাইছে, ওর স্বামীরে দেয়া অত্যাচার করাইছে
খারে অত্যাচার করাই যাও এই মহিলারে।
এই মহিলারে।
আর কি করছ?
হুম।
সত্যই নি। আর কি করছ? জোরে হ।
আর করছি অন্য ননদ রে, অন্য ননদ রে, অন্য ননদের মধ্যেও আমার একজন আছে।
হুম, আর কি করছ রে?
ওর স্বামীর মধ্যে ওর বিবাদ, ঝগড়া বিবাদ সব সময় লাগিয়েই রইছে।
আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দেন ইনশাআল্লাহ। আপনারা দেখছেন হবিগঞ্জ থেকে আসা এই রোগী দীর্ঘদিন যাবৎ যিনি আসক্ত, যিনি আক্রান্ত ছিল, আমরা তার জিনটাকে হাজির করছি, করে চিকিৎসা করতেছি। এর আগে কি কেউ জিনগুলোকে তার শরীরে আনছিল না কথা কইছিল?
না না,
আর কেউ কথা কইছে না। এমনি তাবিজ কবজের চিকিৎসা হয়ে যায়, তাবিজ কবজ
যে তাবিজ কবজ দিছিল এই মারা গেছে।
এই না। আচ্ছা যাক,
ওই আমরা বরুণার ওই মুড়ি ওই শায়েস্তাগঞ্জের দুজন আছে, দুজন।
আচ্ছা আচ্ছা, বাইরের বাড়ি কোন কি গ্রাম?
ওই গ্রাম ওই।
ফইল। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। যাক, এই এই রোগী দীর্ঘদিন যাবৎ যিনি আক্রান্ত, হ্যাঁ, ক্যামেরা করেন, আরে ভাই, তোমার কি মাথায় ধরে না? তুমি তো এই যে চিকিৎসাগুলা দেখতেছো ক্যামেরার কল্যাণে। যদি আমরা ক্যামেরা না করতাম তাইলে বাংলাদেশে জানো চিকিৎসার নামে কি হয়, অনেক জায়গায় বাত্তি নিবে চিকিৎসা করে মা বোনদের সাথে, ঠিক আছে? এগুলো তো আস্তে আস্তে ওদের গালে চপেটাঘাত লাগতেছে, ওদের বাতে পানি ফুইরা যেতেছে অটোমেটিক। কথা বুঝছো? যদি আমরা লাইভগুলো না করতাম তাইলে সঠিক চিকিৎসা কি মানুষে দেখতে পারতাম না। এখন শিক্ষিত শ্রেণী, এলিট শ্রেণী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কোরআনিক চিকিৎসা গ্রহণ করতেছে। আগে কবিরাজি শুনলেই মানুষের হয়তো বন্ডাবে, এখন কবিরাজি শুনলে মানুষ আগে জিকা এটা রূপে চিকিৎসা নেই না তাবিজ কবজের চিকিৎসা, ঠিক আছে? এগুলো রে ভাই আমরা তো যা কিছু করতেছি এগুলো প্রকাশ্যে করতেছি, হ্যাঁ, এখানে দুই নাম্বার এলে তো প্রকাশ্যে দেওয়া হইতো না, ঠিক আছে? এই যে ওনার শরীরে যে আমরা জিন হাজির করছি, ওনারে কি কোনো ফিটাফিটি করছি?
না না
কোনো কিছু মেডিসিন মেডিসিন শরীরে লাগাই দিই?
না না না,
হ্যাঁ, ফুদে আর শুরু করতে ইনশাল্লাহ চলে আসছে, ঠিক আছে? এই তোরে যে আমি বন্দি করছি, তোর কোনো আব্বার ক্ষমতা আসেনি তোরে ছুটে নেওয়ার?
আমি প্রধান,
আসেনি? হ্যাঁ
জিনে কোন জায়গা থেকে
আমি যদি পারি তাহলে আমি ছুটতাম, আপনি আমার আটকাইতে পারতেন না।
হ্যাঁ, তোর কোনো বাপেরও ক্ষমতা নাই যাওয়ার ইনশাল্লাহ। আমি কোরআন দিয়ে বন্দি করছি তো, তোরা কি কোরআনের চাইতে বড় নাকি? পারবে না যাইতে? হ্যাঁ, পারতে না ইনশাআল্লাহ।
না।
তো সুতরাং এই আর কিতা কিতা ক্ষতি করছো এই পরিবার?
জোরে কও। আর কিতা কিতা ক্ষতি করছ?
এই পরিবারের আর কিছু আর কিছু করছি না,
আমার বিদেশ যাওয়া বাদ হয়ে গেছে।
হ্যাঁ, ওনার বিদেশ যাওয়া বাদ দিছে কে?
আর কিছু করছি না। না না, ওনার বিদেশ হইব হইব, আমি কিছু করছি না।
হইব নি?
কারণ ওনারে যদি আমি কিছু করি, এই মহিলার স্বামী তো হইছে উনি, উনারে যদি কিছু করি তাইলে তো এই মহিলার শরীরে আমি পারতাম না থাকতে।
আর কিছু করছ না? হ্যাঁ, তাই।
জি। আর এই মহিলা সব থেকে
আচ্ছা, এ মহিলা শরীরে তোরা তাইকা কিতা কিতা করছ একটা একটা করে।
আমার বাইকটা কেটে মারলো।
হুম,
আমার যে ছোট বাইকটা বোনের ঘরে একটা বাচ্চা হইয়া ননদের ঘরে যে বাচ্চাটা হইয়া মরলো, এটা কেটে মারলো।
জোরে বলো। ওনার প্রশ্ন বুঝতে পারছো তোমরা? কথা কয় না কেন? সেপাই তামনি আবার এখন সেপা দিলে মাইরে মুদম না।
জি না,
হ্যাঁ বল,
ননদের ছেলেটা মারলে কেটে
কেন মারছ?
ননদের শরীর ছেলেটারে মারমু না, ননদে আমারে যে ফাড়া দিছে আমার শরীরটা পুরাই একবারে শেষ করে দিছে।
হুম, ননদে কি তোরে দেখছিল নি?
তো ননদের ধরলে না কেন?
আচ্ছা শুনেন, ওর ননদে তোর শরীরে ফাড়া দিছে, এটাই তো অপরাধ। এটা ফ্লাশ বন্ধ করে, এটাই তো অপরাধ।
জি জি।
হ্যাঁ, কিন্তু তোরা কি এই বিষয়টা জানোস না? মানুষ জাতি জিন জাতিরে দেখতে পারে না, কিন্তু জিন জাতিরা মানুষ জাতিরে দেখতে পারে। আল্লাহ এই যোগ্যতা দিছে।
হুজুর ও দেখবো না হেরে, সন্ধ্যার টাইমে গেছে, এই টাইমে আমার চলা চরিত্র ও জানে।
ও কীভাবে দেখো? হ্যাঁ,
এই মহিলাটা ও আমার বাম পায়ে ফাড়া দিছে
কোন কোন জায়গায় ফাড়া মারছে? তোর বাম পায়ে। এটা জায়গাটা কোথায়? এই রুগীর বাড়িতে না ননদের বাড়িতে না কোন জায়গায়?
ননহরির বাসাতে।
রুগী ননদের বাসাতে।
জি।
আচ্ছা, তো ফাড়া দিছে, দেওয়ার পরে তার শরীর আইবে এখানে, সে কি কোনো অপরাধ করছে?
ননদের শরীরটা খুব শক্তিশালী, ওর শরীরটা খুব নর্মাল আছিল, এর লাগে আমি ওর শরীরে আইছি।
হুম হুম এর শরীরে ঢুকছ।
জি।
আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান, এবং এই শয়তান জিনকে কিভাবে শাস্তি দেওয়া যায় একটু সবাই মতামত জানান ইনশাআল্লাহ।
যারা কথা বলছে এরা সবাই ননদ ভুক্তভোগী, ননদীয় ভুক্তভোগী।
হুম,
আমার আম্মার কথা শুনলে।
এখন যে তোরে মারিলিমু আমি, হ্যাঁ,
আমার মাইরেন না, আপনি আমার মারতে পারতেন না।
কারণ কি
কারণ হইছে গিয়ে আমি একবার মরে আসছি, আমি মরার পরে আবার আমার জন্ম হয়েছে।
শেষ হয়েছে তোর কথা?
এখন আপনি আমার আর মারতে পারতেন
এ কথা মিশা কথা। মরলে মানুষ এবং জিন জাতি মরলে আবার জীবিত হইতে পারে না।
আমি পারি,
তোর বাপও হইতে পারতো না, মরার পরে কেউ জীবিত হইতে পারে না। হয়তো তোরে পাল্লা ভাবে মারছে না, এটা কিন্তু মরার পরে কেউ এই দুনিয়াতে আর আসার সুযোগ নাই।
আমি পারি।
কথা বুঝছ না?
আমি তিল তিল কইরা জন্ম নিছি, আমি তিল তিল কইরা, আমি খুব কষ্ট পাইয়া জন্ম নিছি।
তিল তিল হইরা। আচ্ছা, তোর ভাই বোন আছেননি? বাপ মা বাপ আছেননি?
আমার কেউ নাই, আমার কেউ নাই, কেউ নাই।
তোর বউ আছেননি? হ্যাঁ, তোর বয়স কতই আনুমানিক?
একশোর উপরে।
একশোর উপরে নি।
হুম,
আর রোগীর লগে কয় বছর ধরে?
চার বছর।
চার বছর ধরে। আচ্ছা, তো এই রোগীরে নিয়ে অনেক জায়গা অনেক হুজুর মুজুর দেখাই দেন, তোরা গেলে না? কথা কস না?
তো গেলাম না করলি গেলাম
কই গেলে? হ্যাঁ,
গেলাম দুই চার মাস পরে আবার ফিরে আইলাম।
কেন দুই চার মাস পরে আবার ফিরে আইবে কেন?
বাংলাদেশে আছে, কারণ আমরা প্রতিশোধ নেওয়া হয়েছে।
প্রতিশোধ না হয়ে যায়। চার বছর ধরে কষ্ট দিতেছস, একজনের বাচ্চা মাইরা ফেলাইছ, এরপরেও কি আর প্রতিশোধ কিভাবে নিতে?
আমি তো সতর্ক করছি এই মহিলা দেয়া ওর ননদরে আমি খুব সতর্ক করতাম চাইছি, কিন্তু ওর ওর ননদ সতর্ক হয় নাই, সতর্ক হয় নাই দীক্ষা শেষ, সব শেষ।
আচ্ছা তাইলে এখন হুম, মৃত্যুর আগে তোর কিছু হওয়ার আছে নি?
না, আমি মরতাম না। আপনি আমার আপনি আমারে মারতে পারবেন, ওই তো হইতে পারে কয়েক সেকেন্ড কিংবা কয়েক মাস কিংবা কয়েক বছর।
মৃত্যুর আগে তোর কোনো আব্বার ক্ষমতা নাই। হ্যাঁ, আল্লাহর হুকুম ছাড়া, আল্লাহর হুকুমে তোর আমি মাইরা ফেলাম ইনশাল্লাহ কোরআন দিয়া। কথা বুঝছিস নি? কোরআনের লগে টেক্কর দিতে চাচ্ছি তোরা।
পারতাই না, পারতাই না।
হ কোরআন
কারণ হইছে গিয়া এই মহিলা যত উত্তেজিত হইব, যত রাগান্বিত হইব, তত আমি শক্তিশালী হইব, তত আমার জন্ম নেওয়ার শক্তি বাড়ব।
হুম পারবো নি?
জি,
আচ্ছা আমরা দেখবো নে কিভাবে রাগান্বিত হয় আর কিভাবে উত্তেজিত হয়। এখন তোরা আমি আল্লাহর হুকুমে মেরে ফেলবো ইনশাল্লাহ। মরার আগে কিছু হওয়ার আছে নি তোর? কোনো চাওয়া ফাওয়া ইচ্ছা আকাঙ্ক্ষা কোনো?
আপনি আমারে পারতেন না, মারতাই আপনি অযথা চেষ্টা করেন না। একজন চেষ্টা করছিল, কিন্তু আমার সাথে শক্তি করতে করতে সেও গেল দুনিয়া সাইডে, এখন তো আর নাই।
হ্যাঁ, উনি তো তাবিজ তাবিজ কবজ দিত, আমরা তো তাবিজ দেই না।
আপনিও পারতেন
কথা বুঝছ না? ডাইরেক্ট এটা বুঝছ না?
পারতেন না,
তোর বাড়ি চিনস নি? তোর বাড়ি তোর লোয়ার চিনস নি? একটু পরে দাঁড়ালো তোর বাড়ি যাইব তোর গলা বরাবর, তখন দেখিস আব্বা আব্বা ডাকস কিলা।
পারতেন না, পারতেন না। কয়েক সেকেন্ডের জন্য পারবেন, কয়েক মাসের জন্য পারবেন।
হ্যাঁ, কয়েক সেকেন্ডের জন্য না ইনশাআল্লাহ তুই খালিদিনা ফিহা আবাদা, তুই গুনাহগার পাপিষ্ঠ, তোর স্থান হবে জাহান্নাম।
আমি পাপিষ্ট না, আমার সাথে যে পাপ করা হইছে, আমার সাথে যে পাপ করা হইছে, দুনিয়ার মানুষ যে পাপ করছে আমার সাথে, এগুলা কি আপনি পারবেন ফেরত দিতেন?
হুম, কে পাপ করছে? কে পাপ করছে?
পাপ করছে আমার মা।
কে পাপ?
আমার মা আমার এই দুনিয়াতে আইতে দিছে না,
তারপরে?
আমার জীবন্ত অবস্থায় না কবর জারত করছে, কবর দিছে।
হ্যাঁ, তারপরে?
তারপরে আমি আবার এই মাটির চাপায় মরলাম, মইরা আবার জীবিত হইলাম, জীবিত হইয়া তারপরে শুরু করলাম, আমার মারেও মারলাম।
আচ্ছা, মানে তোর জাতির মধ্যেই তোর মা নাকি জিন জাতির মধ্যে?
জি,
তো তোর মা কেন তোর মাটি চাপা দিল?
কারণ মা পাপ করছিল, পাপের ফল আছিলাম আমি।
পাপের ফল নেই তোদের মধ্যে এরকম পাপ করেনি?
এরকম পাপ আমাদের মধ্যে না, বাট আমার মার মধ্যে আছে।
মানে তোদের জাতিরও কি এসব পাপ করে?
অবশ্যই করে।
করেনি?
এটা কি পাপ নাকি? একটা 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 মানুষ জন্ম দেওয়া কি পাপ?
হ্যাঁ, আরো বড় বড়।
তাইলে তো আপনারা মানুষ জন্ম দিতে
না না, তুই না কইলে যে জন্ম দিয়া পাপ করছিল।
জন্ম দিছিল কারণ এটার বাবা ঠিক আছিল না। সুন্দর কথা, আমার একা জন্ম দিবে, জন্ম দেওয়ার পরে কোন জায়গায় ফেলাইবে এটা পরের কথা, কিন্তু জীবন্ত অবস্থায় কেড়ে আমার খবরটা দিলি।
আচ্ছা, এটা তো তোর মার দোষ, এ রুগীর তো দোষ না, তুই রুগীরও কষ্ট দিবে কেন?
এর লাগি তো কইলাম মা জাতি খারাপ, মা জাতি খুব খারাপ, এদের মতো খারাপ আর দুনিয়াতে কোনো কিছু নাই।
খারাপ না নাই? আচ্ছা আচ্ছা, মা জাতি আসলে সবাই তো আর খারাপ না, একজনে খারাপ কি করছে এই জন্য কি সারা পৃথিবীর সব মা খারাপ না?
আমি তো দোষ আমি তো দোষ কোনো কিছু করছি না, আমি কোনো দোষ করছি?
হ্যাঁ, এটা তো তোর মার কাছে তুই বিচার চাইবি, আল্লাহর কাছে বিচার চাইবে তোর মায়ের ব্যাপারে।
আমি তো চাইছি, কিন্তু মা তো কোনো কিছু কয় নাই, কয় না দিকে মারেও খাইয়া ফেলাইছে।
হ্যাঁ, তাইলে খাইয়া ফেলাই যত মাইরা লাই যাও। হুম, তাই এই রুগী কি অন্যায় করছে, অপরাধটা করছে?
জি, এই রোগে কোনো কিছু করছে না, করছে তো অন্য নদে।
তাইলে তাইলে তুই যে এখন রুগী শরীর আছ, এটা কি তোর অপরাধ না? হ,
এটা আমার অপরাধ কেমনে হইলো? অন্য নদে যে আমারে ফাড়া দিল, তারপরে আমার এই শাস্তি দিল হুজুরের, আর কই কই লইয়া গেল, যাওয়ার পরে আমার এই শাস্তিটা দেওয়াইয়া আমার কিছু করতে পারছে?
ননদে ভাড়া দেওয়ার পরে তো তুই একা তো কি শাস্তি দেওয়া হয়েছে?
আমার গলার মাঝে গামছা বাঁধছে, গলার মাঝে গামছা বাইন্ধা কি জানি কি পানি দিয়ে আমার ছিটা দিছে, আমারে মারছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে
তারপরে কি করলো? আমি আমি কি গেছি? আমিও তো হইতে পারে কয়েক মাসের জন্য গেছি কিংবা কয়েক সেকেন্ডের জন্য গেছি।
বুঝছি। আচ্ছা ঠিক আছে, এটা চ্যালেঞ্জ হয়ে লাভ নাই। দেখেন তো তার গলার মধ্যে কোনো ফিং টিং আছে কিনা, হাত দিয়ে দেখেন, দেখেন তাড়াতাড়ি আসেন। এখানে এখানে কোনো ফিং ব্যথা আছে দেখেন তাড়াতাড়ি।
না, কোনো চিন্তা করার কথা কোনো চিন্তা করার কথা না।
এখানে এখানে এখানে।
না না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এখন বান
এই পাও পর্যন্ত কয়টা বান কোন জায়গাত মারছ?
ওর শরীরে আমি কোনো বান দিছি না, ওর শরীরে আমি কোনো বান দিছি
তা খার শরীর মারছ, বান দিছ না? তাইলে কি করছ? খার শরীর
ওর শরীরে ওর শরীরে আছি আমি তো, আমার যে আমারে যে কষ্ট দিছিল এই কষ্টর কারণে আমি আছি।
দুঃখ মেগে বুঝতে পারছি। যাক ঠিক আছে, তোরা আমি এখন বাইরে লাইমু,
আমারে আমি তো আমি একবার হইছি না, আপনি আমার মারতে পারতেন না, হয়তো কয়েক সেকেন্ডের জন্য কিংবা কয়েক মাসের জন্য কিংবা কয়েক বছরের জন্য।
ইনশাআল্লাহ দেখা যাবে না, এটা পরেরটা পরে দেখা যাবে।
ননদিরে যে বান দিছে, শাশুড়িরে যে বান দিছে।
এগুলা হাঁটবে নি?
এগুলো আমি হাঁটতে পারতাম না, এগুলো ওরা ওরা আপনার কাছে না আইলে ওরা আমি হাঁটতে পারতাম না।
আচ্ছা ঠিক আছে, আমি খাইতে দেবো।
বিসমিল্লাহ আল্লাহ।
আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার।
নাও, শেষ জবাই হয়ে গেছে, দেখান না, এটা এটা আপনার এটা স্পেস ফুল হয়ে গেছে।
না, ভুলে গেছি। না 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 না, দেখুন আছেন। আমার রুগী তো খালি একজন লিয়ে এলাম, আমার রুগী না, ওইটা আরো চার পাঁচজন আছে। এরা সবাই এই ভিডিও শেয়ার করে দিয়েছে। ভিডিওগুলো দেখার লাগে কইছি, এগুলা আমার ছোট বোন একটা সেম অবস্থা, ছোটবেলা গরু দুবাইতে গেছিলো, এটার এইভাবে দুইটা এখন যে বালার যেটা মন চাই এগুলো একবার
দেখ উঠোছেন আল্লাহর হুকুমে, উঠো, কুম বিইজনিল্লাহ, উঠো উঠো উঠো, আল্লাহর হুকুমে উঠো, উঠোছেন, উঠো, তুলেন চান তাহলে, তুলেন তুলেন,
না এই হুম এই উঠো উঠো।
অজ্ঞান হয়েছে তো,
হুম
হুম, উঠেন চান, উঠেন উঠেন উঠেন, আপনি স্বাভাবিক হন ইনশাআল্লাহ, উঠেন, হুম,
এই এই
স্বাভাবিক হন, উঠেন উঠেন, দেখি রাখেন তাহলে, রেস্ট নেন, হ্যাঁ রাখেন, নিচেই রাখেন, রাখেন, বাচ্চা রাখেন,
মা
মাথাটা সোজা করেন, এদিকে শোনেন, উঠেন উঠেন উঠেন, আল্লাহর উঠেন। হুম, উঠেন, উঠা বোকা, আর ডরের কারণ নাই ইনশাল্লাহ।
হ্যাঁ
ওদিকে সাইন, ওদিকে সাইন চাইন। হুম, সাউকা সাউকা সুযোগ আছেন।
না না
হ্যাঁ, আমার দিকে তাকান, এদিকে এদিকে এদিকে। ওকে, জি, আপনার বাচ্চা নেই? দেখছেন, বাচ্চারে দিন, খুলো দিন, বাচ্চা খুলো দিন, খানতেছে।
না
বাচ্চারে লুনছেন।
মায়া গো মায়া, কই গো মায়া, গরম লাগছে না।
হুম, নাম কি তো আপনার? বাচ্চারা খাওয়াই তা ওদিকে গিয়ে খাওয়াইলেন, ও গিয়ে। হ্যাঁ।